তো এই পদ্ধতি ছাড়া আরেকটা পদ্ধতিতে করা যায় কিভাবে? এক is to দুই আছে, দুই is to তিন আছে, আর তিন is to চার আছে, তাই তো? তো এগুলোকে সবগুলোকে মোটগুলোকে এক করতে হবে। এখানে তিন আছে মোট, এখানে পাঁচ আছে, এখানে সাত আছে। তো তিন পাঁচ সাতকে মোট করতে গেলে সে একশো পাঁচই করতে হবে, মানে সবগুলোকে একশো পাঁচ করতে হবে। তিনকে একশো পাঁচ করতে গেলে কত দ্বিগুণ করতে হবে? পঁয়ত্রিশ is to সত্তর। দেখো একশো পাঁচ হয়ে গেছে। এটাকে পাঁচ আছে মানে একুশ দিয়ে গুণ করো, বিয়াল্লিশ is to তেষট্টি। দেখো একশো পাঁচ হয়ে গেছে। সাত আছে, একশো পাঁচ করতে গেলে কত? সাত পনেরোই পঁয়তাল্লিশ is to ষাট। দেখো সবগুলো মোট করো একশো পাঁচ হয়ে গেছে, তাই তো? এরপর এক is to দুই is to তিন এই অনুপাতে মেশাচ্ছে, মানে প্রথমটা এক আছে, ঠিক আছে, কোনো ক্যালকুলেশন করার দরকার নেই। দ্বিতীয়টাকে দুই দিয়ে গুণ করো, যেহেতু এটা দুই, আর তৃতীয়টাকে তিন দিয়ে গুণ করো। তো এটাকে দুই দিয়ে গুণ করলে কত হবে? চুরাশি আর একশো ছাব্বিশ। তিন নম্বরটাকে তিন দিয়ে গুণ করো, একশো পঁয়ত্রিশ আর হচ্ছে একশো আশি, বাস হয়ে গেল। এরপর কি করবে? প্রথমের সাথে এটা এটা আর এটা যোগ করো, এটা এটা আর এটা যোগ করো, অ্যান্সার চলে আসবে। একশো পঁয়ত্রিশের পঁয়ত্রিশে যোগ করলে কত হচ্ছে? একশো সত্তর আর চুরাশিতে দুশো চুয়ান্ন is to একশো আশি আর একশো ছাব্বিশে যোগ, একশো আশি আর সত্তরে যোগ করলো আড়াইশো, আর একশো ছাব্বিশ যোগ করলে তিনশো ছিয়াত্তর। সেই এক দুই সাত এক আট আট। এভাবে করলে আরও শর্টে তোমার অ্যান্সারটা চলে আসবে।